আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের ইদানিংকালের যে বুদ্ধিবৃত্তিক চর্চা, তো সেখানে যেখানে জ্ঞানের দুর্ভিক্ষ চলছে, বুদ্ধিজীবী বলতে এখন আর মানুষ মানুষকে সম্মান করে না। তো এরকম একটা বুদ্ধি এবং চিন্তার যে দুর্ভিক্ষ, তার মধ্যেও যাকে নিয়ে আলোচনা হয়, যে কয়জনকে নিয়ে আলোচনা হয় খুবই অল্প, তাদের মধ্যে একেবারে প্রধানতম অধ্যাপক সলিমুল্লাহ খান। তিনি চমৎকার করে কথা বলেন, তার পড়াশোনা, তার জানাশোনা, তার বক্তব্য শুনলেই যে কোনো মানুষ মুগ্ধ হবেন। আর তার সেই বক্তব্যের কারণে, কেবলমাত্র তার বক্তব্যের কারণে দেখা যাচ্ছে যে বাংলাদেশের তরুণ সম্প্রদায় থেকে শুরু করে একেবারে সর্বস্তরে যারা মনে করেন যে জ্ঞান ভিত্তিক, দর্শন ভিত্তিক, ইতিহাস ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা হওয়া উচিত, এবং যারা মনে করেন যে এই সমাজে সবার ঊর্ধ্বে দার্শনিক, সবার ঊর্ধ্বে জ্ঞানী গুণী, এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে হিকমা দান করেন, এই হিকমার চেয়ে পৃথিবীতে অমূল্য সম্পদ আর কোনো কিছু নেই। হিকমার কাছে, জ্ঞানের কাছে, গরিমার কাছে এই পৃথিবীর সকল ধনসম্পদ, রাজ্য, পট, সিংহাসন সবকিছুই অনেক নিচে। প্রাচীন আর্য সমাজে যেভাবে ব্রাহ্মণদেরকে সম্মান করা হতো, কিংবা ধরুন ইসলামের হাজার বছরের ইতিহাসে যেভাবে একজন ইমামকে, ইমাম জাফর সাদেক, কিংবা ধরুন ইমামুল আজম ইমাম আবু হানিফা, তো ওনাদেরকে যেভাবে মূল্যায়ন করেন এবং যারা মূল্যায়ন করেন, কেন মূল্যায়ন করেন? তাদের জ্ঞান গরিমার জন্য। এমনকি খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানাতে জ্ঞানী ব্যক্তি হিসেবে তার সন্তানের বয়সী আব্দুল্লাহ ইবনে আব্বাস, তো তাকে রাজ দরবারে অর্থাৎ খলিফার দরবারে খলিফা উমর ইবনুল খাত্তাব যে সম্মান দিতেন, মর্যাদা দিতেন, এমনকি নিজের পাগড়ি বিছিয়ে তাকে বসতে দিতেন। এতে বোঝা যায় যে খালিদ বিন ওয়ালিদের তলোয়ার, এটার যে গুরুত্ব হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল, একইভাবে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের যে জ্ঞান এবং প্রজ্ঞা, সেটাকে তিনি অনেক ঊর্ধ্ব স্তরে সম্মান দিয়েছেন। একটা প্রয়োজন, আর একটা হলো হৃদয়ে ধারণ করা, মস্তিষ্কে ধারণ করা। তো এই ধরনের চিন্তাভাবনা যারা করেন, তারা এই বাংলাদেশে একটা সময় আহমেদ ছফাকে খুব ভালোবাসতেন, প্রফেসর আহমেদ শরীফকে খুবই ভালোবাসতেন, আল মাহমুদ একটু মদ টদ খান বা শামসুর রহমানের ব্যক্তিগত জীবন ঠিক ওইরকম ইসলামের দিকে নয়, তারপরেও তাদের জ্ঞান, তাদের গরিমার জন্য লোকজন তাদেরকে ভালোবাসতেন। তো এই জমানাতে এরকম যদি কেউ জ্ঞানী ব্যক্তি হিসেবে, গুণী ব্যক্তি হিসেবে, তারপরে বুদ্ধিমান ব্যক্তি হিসেবে আলোচিত, তিনি প্রফেসর সলিমুল্লাহ খান। আমার সঙ্গে ভদ্রলোকের মুখোমুখি সাক্ষাৎ হয়েছে একবার, কথাবার্তা হয়নি বললেই চলে। সম্ভবত তিনিও আমাকে চেনেন, আমিও তাকে চিনি। এবং আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র, আমি শুনেছি যে তিনি সেই আইন বিভাগেই আমার অগ্রজ। তো তিনি আইন বিজ্ঞানের ছাত্র, আইনের ছাত্র, কিন্তু তার অধ্যাপনাটা অন্য বিষয়। আবার তিনি যখন কথা বলেন, কথা বলার সময় মনে হয় তিনি দর্শন শাস্ত্রের পণ্ডিত, সব ব্যাপারে তার লেখাপড়া রয়েছে, যাকে জীবন্ত ডিকশনারি বলা হয়। কিন্তু লেখালেখির ক্ষেত্রে তার যে পাণ্ডুলিপিগুলো, ওগুলো আমার আসলে কখনোই পড়ার সুযোগ হয়নি। তিনি কিছুদিন পত্রপত্রিকায় লিখেছেন, বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতেও কিছুদিন লিখেছেন। এবং তিনি সে আগের জমানাতে ইত্তেফাকে যে সাধু ভাষায় লিখিত হতো, সেই সাধু ভাষা ব্যবহার করে কিছু লেখার চেষ্টা করেছেন সম্পাদকীয় কলামে। কিন্তু যারা জনপ্রিয় কলামিস্ট রয়েছেন তাদের মতো করে তিনি সেই লেখার যে ছন্দ, সেই ছন্দ তিনি ঘটাতে পারেননি। তার যে বক্তব্য, হয়তো এটি ঊর্ধ্বস্তরের দার্শনিকদের জন্য ভালো হতে পারে তার লেখা, কিন্তু আমজনতার ক্ষেত্রে একজন এ বি মুসা সাহেবের লেখা, একজন আব্দুল গাফফার চৌধুরীর লেখা, এমনকি গোলাম মাওলা রনির লেখা, এটার যে আবেদন, সেই আবেদনের জায়গাটি ওনার প্রজ্ঞা মেধার কারণে সেটা হয়ে ওঠে না। এর কারণ হলো, যখন তিনি লিখতে বসেন একসাথে 10টা বিষয় তার কাছে চলে আসে, তো এগুলোর মধ্যে ছন্দ ঘটানো, এগুলোর মধ্যে রিদম ঘটানো, লেখার টান বলতে যদি সাধারণের লেখা, গল্প, কবিতা, উপন্যাস যদি ধরেন, তাহলে এই টান বলতে হুমায়ুন আহমেদের একটা নিদারুণ যাকে বলা হয় যোগ্যতা আছে। আর অপর বাংলাতে বা বাংলা সাহিত্যে যেখানে সুনীল গঙ্গোপাধ্যায়, তারপরে বুদ্ধদেব বসু কিংবা সমরেশ মজুমদার, তাদের লেখার যে টান, ওই টানের সঙ্গে আমরা যারা সংবাদপত্রে কলাম লিখি, তো সেই টানের মিলে না। আমরা যারা কলাম লিখি, আমাদের মধ্যে ধরুন এ বি মুসা সাহেব, আব্দুল গাফফার চৌধুরী, নির্মল সেন, অনিকেত, তারপরে আবেদ খান, একটা সময় তাদের এই লেখার একটা রিদম ছিল, প্রচণ্ড রিদম এবং একটা টান ছিল। তো ওই টানের জায়গাটিতে সলিমুল্লাহ খান সাহেব যেতে পারেননি এই পত্রিকার কলাম লেখার ক্ষেত্রে, ফলে তার কলাম জনপ্রিয় হয়নি। হয়তো তিনি কোনো মূল্যবান গ্রন্থ লিখেছেন, পাণ্ডুলিপি লিখেছেন, গবেষণা ধর্ম লিখেছেন, এবং যার কারণে বাংলা একাডেমি তাকে এবছর পুরস্কার দিয়েছে। এখন এই পুরস্কার বাংলাদেশে গত 8-10 বছর একটি অবমাননাকর একটি পুরস্কার, এবং কোনো বিখ্যাত ব্যক্তি এই পুরস্কারের জন্য লালায়িত, এটা আমরা দেখিনি। তো সেক্ষেত্রে অন্য অনেকের মতো করে অধ্যাপক সলিমুল্লাহ খানকে পুরস্কার দেওয়া হয়েছে। আমি মনে করি এতে ডক্টর সলিমুল্লাহ খানের যে সম্মান বেড়েছে, তার চাইতে তাকে পুরস্কার দিয়ে বাংলা একাডেমির সম্মান বেড়েছে। এবং এখানে সলিমুল্লাহ খানের যে ইমেজ, সেই ইমেজকে ব্যবহার করে দেখা গেল যে অন্য যাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে তারা অখ্যাত, একেবারে অখ্যাত, কিন্তু তাদেরকে ওই একই সারিতে দাঁড় করানো হলো। তো বাংলা একাডেমি যে কাজটি করেছেন ভালো করেছেন, এবং এখানে বাংলা একাডেমিতে এই মুহূর্তে যিনি রয়েছেন আবুল কাশেম ফজলুল হক, উনিও একজন পত্রিকায় কলাম লিখেন নিয়মিত। তো তিনিও যথেষ্ট মানে যাকে বলা হয় খুব বিখ্যাত অধ্যাপক। কিন্তু এখানে যেই বিষয়টি ঘটেছে সেটা হলো বাংলা একাডেমির যে নেতৃত্ব রাজনৈতিক পর্যায়ে যিনি চলে এসেছেন মোস্তফা সরোয়ার ফারুকী। এখন তিনি একজন চলচ্চিত্র পরিচালক, চলচ্চিত্রের স্ক্রিপ্ট রাইটার, তারপরে তার জীবনটা গ্ল্যামারাস, নায়ক নায়িকা এদেরকে নিয়ে তার জীবন। তার লেখাপড়া নিয়ে যেটা শুনেছি যে তিনি খুব সীমিত শিক্ষায় শিক্ষিত এবং অনেকটা স্বশিক্ষায় শিক্ষিত, এবং তিনি যে মেধাটা পেয়েছেন ওটা প্রকৃতিগত মেধা, কিন্তু প্রকৃতিগত যে মেধা বা বুদ্ধি, এটাকে শানিত করার জন্য যে জ্ঞান দরকার সেই জ্ঞান তিনি পেয়েছেন বলে আমার কাছে মনে হয় না। দ্বিতীয়ত, এই জ্ঞানকে আবার একটা অভিজাত লেভেলে নিয়ে তারপরে সেই সমাজে নিজের অবস্থান তৈরি করা, যেটা ধরেন খান আতাউর রহমান সাহেবের ছিল, এহতেশাম সাহেবের ছিল, কিংবা ধরুন আরও অনেক আমজাদ হোসেন সাহেবের ছিল। তো যারা অতীতে চলচ্চিত্র পরিচালক ছিলেন তারা অনায়াসে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের সঙ্গে বসতে পারতেন, অনায়াসে প্রধানমন্ত্রীর সঙ্গে বসতে পারতেন, এবং কোথাও বসতে গিয়ে তাদেরকে মনে হতো না যে তারা ইনফেরিয়ার। নায়কের ক্ষেত্রে আপনি ধরুন রাজ্জাক সাহেব ছিলেন, তারপরে আলমগীর সাহেব এখনও জীবিত আছেন, আজিম সাহেব ছিলেন, মানে তাদেরকে যদি আপনি কোথাও বসিয়ে দেন আপনার কোনো অবস্থায় তাদেরকে এখন যারা নায়ক রয়েছেন, যারা হিরো আলম আছেন, তারপরে যে অনন্ত জলিল আছেন, ইভেন শাকিব খান আছেন, এদের পর্যায়ে মনে হবে না, এদের পর্যায়ে মনে হবে না। রাজ্জাক সাহেবকে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, একেবারে সবচেয়ে নামকরা ভাইস চ্যান্সেলর আজাদ চৌধুরী সাহেবের সঙ্গে বসানো হতো, প্রফেসর আজাদ চৌধুরী, তো মনে হতো না যে নায়ক যিনি চলচ্চিত্রের নায়ক তিনি ইনফেরিয়ার। তো ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে, এবং এখন যে নষ্ট একটা সমাজ চলছে, সে এই নষ্ট সমাজের জন্য যে সকল চলচ্চিত্র নির্মাণ করা হয়, চলচ্চিত্র পরিচালক এখানে এই নষ্টদের মধ্যে সুপারস্টার, সেখানে মিস্টার ফারুকীর যে যোগ্যতা, তার যে সফলতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বাস্তবতা হলো যে যে কোনো পরিবেশ, আপনি যে প্রোটোকলের কথা বলেন না কেন, সামনে ফারুকী সাহেব বসে আছেন, তার পেছনে সলিমুল্লাহ খান সাহেব দাঁড়িয়ে আছেন, এটা মানায় না। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, তার পাশে সলিমুল্লাহ খান দাঁড়িয়ে আছেন, এটা মানায় না। এমনকি শেখ হাসিনার পিছনেও যদি বা বেগম জিয়ার পিছনেও যদি সলিমুল্লাহ খান মানে দাঁড়িয়ে থাকেন, এটা এ সমাজে সলিমুল্লাহ খানের অবস্থা ওই রকম নয়। ফলে কি হলো, জনাব সলিমুল্লাহ খান সেখানে কেন গেলেন, পুরস্কার কেন নিলেন এবং পিছনে কেন দাঁড়িয়ে থাকলেন? আবার প্রফেসর ইউনূসের সঙ্গে তার যে ছবি, অর্থাৎ তিনি তার কাছে পুরস্কার নিয়েছেন, এই সময়টাতে তিনি হাসি দেওয়ার চেষ্টা করেছেন, এটাকে অনেকে ক্রীতদাসের হাসি বলার চেষ্টা করেছেন এবং এটি সবার নিকট দৃষ্টিকটু হয়েছে এবং আমি নিজেও বেদনাহত হয়েছে এবং এর পক্ষে দাঁড় করানোর কোনো যুক্তি পাইনি। সবাই যেটা আশা করেছিলেন যে এরকম একটা পরিস্থিতি যখন উদ্ভব হবে বা হচ্ছিল, ওই সময়টিতে সলিমুল্লাহ খান সাহেব যদি সেখান থেকে চলে আসতেন, এসে একটা স্ট্যাটাস দিতেন, একটা কথাবার্তা বলতেন, তাহলে তার যে জ্ঞান, সেই জ্ঞানের সঙ্গে তার যে ব্যক্তিত্ব এবং তার যে নির্লোভ জীবন, বেসিক্যালি তিনি তো লোভী মানুষ নন এবং তিনি পদ পদবীর জন্য কারো কাছে গিয়েছেন, ভাইস চ্যান্সেলর হওয়ার জন্য চেষ্টা করেছেন, আত্মমর্যাদা বিসর্জন দিয়ে কোনো কথা বলেছেন, এরকম কোনো দৃষ্টান্ত আমরা দেখি না। সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো তার দরকার নেই, বাংলা একাডেমির পুরস্কারও তার দরকার নেই, কিছু দরকার নেই। তো তিনি সেখান থেকে যদি চলে আসতেন তাহলে সেটা সর্বাঙ্গীন সুন্দর হতো, এটা সবাই বলা বলি করার চেষ্টা করছে। আবার অন্যদিকে ডক্টর সলিমুল্লাহ তিনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে ওখানে আমাকে যারা দাওয়াত করে নিয়েছেন, প্রথমত রাষ্ট্রীয় প্রোটোকলে তো আমি সেখানে বসার মতো অবস্থা আমার নেই। তো ভালো কথা, তো রাষ্ট্রীয় প্রোটোকলে সেখানে আপনার দাঁড়ানোর মতো অবস্থা আছে, এটা কোন প্রোটোকলে লেখা আছে? এই কথা আপনি কেন বললেন? আমরা যারা আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনাকে নিয়ে আমাদের যে এত আবেগ, সেটা তো আপনার মর্যাদার জন্য। কিন্তু আপনি যদি নিজেই বলেন যে না, আমি মর্যাদা যে প্রাপ্তি, সেই প্রাপ্তি জায়গাতে ঠিকই আছে, এই কথা তিনি বলেছেন। দ্বিতীয় আবার বলেছেন যে আমাকে যারা দাওয়াত করেছেন তারা আমাকে যদি সম্মান না দেখেন আমার কি করার আছে, এই ব্যর্থতা তো তাদের। এটাও খুবই আপত্তিকর। এর কারণ হলো আপনার এত জ্ঞান, এত বুদ্ধি, আপনি এটি কি জানেন না যে যে ব্যক্তি নিজেকে সম্মান করতে না জানে পৃথিবীর কোনো ব্যক্তি তাকে সম্মান করে না। তো ডক্টর সলিমুল্লাহ খান বা অধ্যাপক সলিমুল্লাহ খান তিনি যদি তার নিজের আত্মমর্যাদা, তার সম্মান সম্পর্কে তিনি ওয়াকিফহাল না হন তাহলে এটা হবে না। যেমন ধরুন একটা উদাহরণ বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার জন্য প্রথম আলোর মতিউর রহমান সাহেব গিয়েছেন, ডেইলি স্টারের মাহফুজ আনাম সাহেব গিয়েছেন, এমনকি মির্জা ফখরুল সাহেব গিয়েছেন। এখন তাদের সবার গলায় মালা ঝুলানো ছিল, অর্থাৎ আইডেন্টি কার্ড ঝুলানো ছিল, এবং তারা যেভাবে বসেছেন, যেভাবে কথা বলেছেন ওখানে সামনে এবং বাইরে বের হয়ে এসে, সেই কথাগুলোর দিকে তাকান এবং তাদের ব্যক্তিত্বের যে মাপকাঠি সেগুলো অনুধাবন করার চেষ্টা করেন। আর অতি সম্প্রতি তার সঙ্গে দেখা করেছেন একটা সাক্ষাৎকার নেওয়ার জন্যে, তিনি হলেন নিউ এজের নুরুল কবির সাহেব। তো নুরুল কবির সাহেব, এই যে তিনজন ব্যক্তি যদি ধরেন, মির্জা ফখরুল সাহেব ধরেন, তারপরে মাহফুজ আনাম সাহেব ধরেন কিংবা মতিউর রহমান সাহেব ধরেন, তাদের সাথে বয়সে ছোট। তারপর এদের সাথে অর্থনৈতিকভাবে তিনি মোটেই সচ্ছল নন। তিনি কেবলই মাত্র একটা চাকুরি করেন, অর্থাৎ ওই নিউ এজ পত্রিকাতে তিনি চাকুরি করেন একজন সম্পাদক হিসেবে। তার যতটুকু বেতন ভাতা থাকা দরকার ওটুক দিয়েই তিনি তার জীবনযাত্রা নির্বাহ করেন। তো সেই জীবনযাত্রার মধ্যে তিনি একটু সিগারেট খান, এই তার অতিরিক্ত ব্যয়ের মধ্যে এটা আছে। আর ক্লাবে গিয়ে একটু ড্রিঙ্কস করেন, এটাই তার এই দুটো। এর বাইরে তিনি একজন একেবারে সাদামাটা সাধারণ মানুষ। পৃথিবীর কোনো লোভ লালসা দিয়ে তাকে কেউ কখনো আকৃষ্ট অতীতকালে করতে পেরেছে বা কোনো অবস্থাতেই তাকে কেউ যাকে বলা হয় ফ্ল্যাটার করার চেষ্টা করেছে বা পেরেছে, এটি হয়নি। আমি একটা ছোট উদাহরণ দিই। ঢাকা ক্লাবে আমরা একটি অনুষ্ঠানে ছিলাম, তো নুরুল কবির সাহেবও ছিলেন। তো সেখানে এসে এক ভদ্রলোক জাস্ট বললেন যে আপনার ভক্ত, আমার স্ত্রী খুব ভক্ত, তিনি আপনাকে একটা কথা বলতে বলেছেন। তো বলেন, তো তিনি বললেন যে আপনার সব ভালো লাগে, কিন্তু আপনার যে চুলগুলো পিছনে থাকে এটা বেশি বড় বড় মনে হয়, এই চুলের ব্যাপারে তিনি আপত্তি করেছেন। তো নুরুল কবির সাহেব বলে ফেললেন যে দেখুন, আসলে এটা খুবই আপত্তিকর একটা কথা, আমার চুল কীভাবে থাকবে না থাকবে এটা আমার ব্যক্তিগত বিষয়, আর আমি আপনার স্ত্রীর মনোরঞ্জনের জন্য কোনো কাজ করি না, আর আপনার স্ত্রীর সঙ্গে আমার প্রেম করার কোনো রকম ইচ্ছা বা অভিলাষ নেই, কাজে আমার চুল কীভাবে
সলিমুল্লাহকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
আমাকে আবার এই কথা বলাটা আপনার একেবারে অনুচিত হয়েছে। ঢাকা ক্লাবের অন্তত 100 জন লোকের একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্যে তিনি এভাবে কথা বলতে পারেন, আমি একেবারে রীতিমতো অবাক হয়ে গেলাম। তো সেই মানুষটি যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গেলেন সাক্ষাৎকার গ্রহণ করার জন্য, তার সেই ব্যক্তিত্বটি, যে ব্যক্তিত্বটি ঢাকা ক্লাবে আমি তাকে দেখেছি, যে নির্লোভ এবং নির্মোহ বক্তব্য তিনি সবসময় দিয়ে থাকেন, সেটি তার মধ্যে দেখেছি। কিন্তু কেন যদি নুরুল কবির সাহেব পারেন, তাহলে সলিমুল্লাহ খান কেন পারবেন না? কেন তাকে হাসতে হবে? এবং সেই হাসির সঙ্গে আবার শওকত ওসমানের সেই বিখ্যাত কৃতদাসের হাসি, আবার শওকত ওসমান সাহেব নাকি পাকিস্তান রেজিমে আইয়ুব খানের নিকট থেকে পুরস্কার নেওয়ার সময় হেসেছিলেন, এবং সেটাকেও সবাই বলার চেষ্টা করেছিল যে শওকত ওসমান যে কৃতদাসের হাসির বই লিখেছেন, এখন সেই কৃতদাসীর মতো বা কৃতদাসের মতো তিনি আইয়ুব খানের সামনে গিয়ে দাঁত কিল বিলিয়ে হাসাহাসি করছেন। তো এই কথাগুলো যখন ডক্টর সলিমুল্লাহকে নিয়ে হয় বা ট্রল হয়, তখন আলটিমেটলি আমরা যারা ডক্টর সলিমুল্লাহকে সামনে রেখে জ্ঞানের চর্চা করতে চাই কিংবা জ্ঞান অর্জন করতে চাই, তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি বেদনাদায়ক বিষয়। আশা করি ডক্টর সলিমুল্লাহ সাহেব বুঝবেন এবং তিনি সিদ্ধান্ত নিতে পারবেন যে এই যে একটা বিরূপ পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটি মেনে নেওয়া তার ঠিক হবে না। এটির একটা কাউন্টার যাকে বলা হয় প্রতিবাদ তার দরকার। এবং তিনি যদি সেই দিনের অবমাননাকর পরিস্থিতির একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তিনি তার সেই পুরস্কারটি ফিরিয়ে দেন যে আমাকে ওখানে নিয়ে অপমান করা হয়েছে এবং সেই অপমানটা আমি হজম করলেও আমার লাখ লাখ যারা ভক্ত রয়েছেন, শুভানুধ্যায়ী রয়েছেন, তারা কোনো অবস্থাতে মেনে নিতে পারছে না। ফলে আমি আমার ভক্তদের সম্মান রক্ষার্থে এই পুরস্কার আমি ফেরত দিয়ে দিলাম। আমি জানি না তিনি কি করবেন, আমি হলে সেটাই করতাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।